আমরা প্রভু যীশুর ক্রুশীয় দুঃখভোগের প্রায় শেষ সময় চলে এসেছি। প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর জন্য ক্রুশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ক্রুশের কাছেই আমরা আমাদের জীবনের নেতিবাচক সব কিছু বদল করে নিই প্রভু যীশুর ইতিবাচক ভালোর সাথে। পবিত্র বাইবেল দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় একুশ পদে সাধু পল বলেন, যিনি পাপ জানেন নাই তাহাকে তিনি আমাদের পক্ষে পাপস্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি আজকের বিষয়ে আলোচনার জন্য। পিতা ঈশ্বর প্রভু যীশুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তিনি যেভাবে এই পৃথিবীতে জন্মেছিলেন তার আদমের রক্ত তার শরীরে প্রবেশ করতে পারেনি, তাই তিনি পাপমুক্ত হয়ে জন্মেছিলেন। তিনি জীবদ্দশায় কখনো কোনো পাপ করেননি এবং মোশির ব্যবস্থা সম্পূর্ণ পালন করেছিলেন। তিনি একমাত্র মানুষ ছিলেন যিনি পিতা ঈশ্বরের ধার্মিকতার মাপকাঠি, ব্যবস্থার মাপকাঠি সম্পূর্ণ পূরণ করেছিলেন। কিন্তু তিনি প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে স্থানকাল পাত্রর বাইরে যে তাকে বিশ্বাস করেছে, যারা তাকে বিশ্বাস করেছে, তাদের পাপভার নিয়ে তিনি ক্রুশে আরোহণ করেছিলেন এবং পিতা ঈশ্বর তাকে পাপস্বরূপ করলেন এবং আমাদের পাপ সকল তিনি গ্রহণ করেছিলেন বলে আমরা তার ধার্মিকতা লাভ করতে পেরেছিলাম এবং আমরা ঈশ্বরের কাছে ধার্মিকতা স্বরূপ হয়ে উঠি। প্রভু যীশু শুধুমাত্র আমাদের পাপভার গ্রহণ করে ক্রুশে আরোহণ করেনি, আদম হবার অবাধ্যতার জন্য তারা যে নিজে ঈশ্বরকে নির্বাচন না করে নিজেদের মতামতকে নির্বাচন করেছিল এবং সেইভাবে যারা তারা যখন পিতা ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যায় এই পাপের জন্য, অবাধ্য হওয়ার জন্য, তাদের জীবনে পাপের সাথে সাথে প্রবেশ করে দুঃখ, দারিদ্রতা, অক্ষমতা, দুর্বলতা, সকল কিছু, রোগ, ব্যথা। আর এই সকল কিছু আমাদের জীবনেও আমরা যেহেতু আদম হবার উত্তরসূরি, আমরাও বয়ে নিয়ে বেড়াচ্ছি। এই সকল কিছু, সকল শাপ, সকল অভিশাপ প্রভু যীশু সেই ক্রুশে গ্রহণ করেন। যেমন বাক্য বলে, কারণ তিনি আমাদের নিমিত্ত শাপস্বরূপ হইলেন, কেননা লেখা আছে, যে কেহ গাছে টাঙানো যায় সে শাপগ্রস্ত। আর যখন আমরা প্রভু যীশুকে পরিত্রাতা রূপে বিশ্বাস করি, তখন আমরা অব্রাহামের প্রাপ্ত সকল আশীর্বাদ খ্রিস্ট যীশুতে লাভ করি। আমরা জানি প্রভু যীশু মাত্র তেত্রিশ বছর বয়সে ক্রুশে আরোহণ করেন এবং মৃত্যুতে প্রবেশ করেন। তিনি এত অল্প সময় পৃথিবীতে বেঁচেছিলেন। তিনি আমাদের স্বল্পায়ু গ্রহণ করেন এবং তার দীর্ঘায়ু দিয়ে আমাদের পরিতৃপ্ত করেন। তিনি আমাদের দারিদ্রতা গ্রহণ করেন, যেমন বাক্য বলে, কেননা তোমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ জ্ঞাত আছো, তিনি ধনবান হইলেও তোমাদের নিমিত্ত দরিদ্র হইলেন। আমরা দেখেছি ক্রুশে যখন প্রভু যীশুকে আরোহণ করানো হয় তখন তার কাপড়, তার যা কিছু শরীরে ছিল সব কেড়ে নেওয়া হয় এবং তাকে অর্ধনগ্ন করে ক্রুশে আরোহণ করা হয়। তাই এই বাক্য বলছে তিনি আমাদের জন্য দরিদ্র হলেন যেন আমরা তার অনুগ্রহে ধনবান হতে পারি। আবার আমরা দেখি যখন আদম হবা পিতা ঈশ্বরের কাছে পৃথক, ঈশ্বরের থেকে পৃথক হয়ে যায়, পিতা এই মাটিকেও অভিশপ্ত করেন। তিনি এই মাটিকে বলেছিলেন এখানে কাঁটা এবং শাকুল উৎপন্ন হবে। প্রভু যীশু গেৎসিমানি বনে তার রক্ত এবং ঘর্মের মাধ্যমে এই মাটিকে পবিত্র করেন আর সেই কাঁটার মুকুট নিজে ধারণ করেন মাথায়। এভাবে তিনি এই ভূমিকে অভিশাপ থেকে মুক্ত করেন। যিশাইয় ভাববাদী সুন্দর বিবরণ দান করেছেন, ভবিষ্যৎবাণী দান করেছেন। তিনি আমাদের অধর্মের জন্য বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার ওপর বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। আমরা যে পাপ করে ফেলি, ভুল করে ফেলি কাজে, সেই যে ভুল, পাপ, অপরাধ আমাদের মনে অশান্তি সৃষ্টি করে, সেই অশান্তি তিনি গ্রহণ করেছেন, সেই পাপ সকলের শাস্তি তিনি গ্রহণ করেছেন এবং আমাদের দিয়েছেন শান্তি, তার শান্তি যা এই পৃথিবীর মতো নয়। আবার তার ক্ষতর দ্বারা আমরা আরোগ্য হই। যখন আমরা রোগে, ব্যথায়, দুর্বলতায় জীবনে আচ্ছন্ন, তখন যদি আমরা ঘোষণা করি প্রভু যিশুর ক্ষতর দ্বারা আমরা সুস্থ হই, আমাদের জীবনে আমরা তার নামে সুস্থতা লাভ করতে পারি। প্রভু যিশু সেই শমরীয় নারীকে বলেছিলেন, প্রভু যিশু নিজে সেই জীবন জলের উনুই, যে তাকে বিশ্বাস করবে সে কখনো তৃষ্ণার্ত হবে না এবং তার অন্তর থেকে জীবন্ত জলের নদী বইবে। তিনি আমাদের পরিতৃপ্ত করেন, কিন্তু ক্রুশে নিজে তৃষ্ণার্ত হন। তাই ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যারা তাকে বিশ্বাস করবে তিনি তাদের কখনো ছাড়েন না, কখনো ত্যাগ করেন না। তিনি আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের কখনো ত্যায্য করেন না। যখন তার প্রিয় পুত্র মানুষের পাপভার গ্রহণ করে ক্রুশে পাপে পরিপূর্ণ হয়েছিলেন, প্রভু যিশুর কাছ থেকে পিতা মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু আমাদের ছাড়েননি। তাই তো প্রভু যিশু কাতর স্বরে চেঁচিয়ে উঠেছিলেন, এলোই এলোই লামা সাবাক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ? প্রভু যিশু পরিত্যক্ত হন যেন আমরা কখনো ত্যায্য না হই। আমরা পুরাতন নিয়মে দেখেছি পিতা ঈশ্বরের ক্রোধ। ইসরায়েল জাতি অবাধ্যতার জন্য কতবার পিতা ঈশ্বরের ক্রোধের সম্মুখীন হয়। আর এই ক্রোধ মারাত্মক, এই ক্রোধ আগুনের মতো সেই নরকে জ্বলছে এবং বাক্য বলছে যারা প্রভু যিশুকে অমান্য করে, যারা তার কথা শোনে না, যে জীবন সে জীবন দেখতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। সেই ক্রোধের সামনে প্রভু যীশু দাঁড়ান। আমাদের সকল পাপের শাস্তি তিনি গ্রহণ করেন। আমরা যারা ক্রুশের কাছে যাই, আমাদের নেতিবাচক সকল কিছু, আমাদের ক্ষত বিক্ষত হৃদয়, আমাদের পাপ সকল, আমাদের দুর্বলতা সকল, দারিদ্রতা সকল, আমাদের রোগ ব্যাধি সকল প্রভু যীশু গ্রহণ করেন। এবং তিনি সেই ক্রুশে ক্ষত বিক্ষত হয়েছিলেন, অসম্পূর্ণ হয়েছিলেন, যাতে আমরা সম্পূর্ণ হতে পারি। এবং সেই সম্পূর্ণতা আমরা প্রভু যিশুর নামে পাই যখন আমরা তাকে বিশ্বাস করি আমাদের পরিত্রাতা রূপে। ক্রুশ সেই অদল বদলের জায়গা এবং প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী সুযোগ পায় জীবনের সকল নেতিবাচক প্রভু যিশুর কাছে এনে তার ধার্মিকতা এবং সকল ইতিবাচক ভালো এবং সকল আশীর্বাদ গ্রহণ করার। আবার এই এবং এই সুযোগ আমরা যেন কেউ না ছাড়ি। প্রভু যিশুকে বিশ্বাস করে এই সুন্দর সুযোগ প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী যেন গ্রহণ করে। প্রভু যিশুর জয় হোক।